নবাব মুর্শিদ কুলি খাঁ তাকে জীবন্ত কবর দেয় এখানে। বন্ধুরা, মুর্শিদাবাদের ইতিহাসের এমন এক অধ্যায় আজকের ভিডিওতে আমি তুলে ধরবো, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। ইতিহাসের নিষ্ঠুরতম এক বেগমের কথা বলবো। তিনি প্রজাদের ঘুম হারাম করে দিয়ে সেই সময় মূর্তিমান আতঙ্ক হয়ে উঠেছিলেন। নবাব মুর্শিদ কুলি খাঁর কন্যা আজিমুন্নেসার কথা বলছিলাম। নেক্কারজনক কর্মকাণ্ডের জন্য যাকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল। জীবন্ত কবর দেওয়া দেখতে হলে মুর্শিদাবাদের লালবাগের এই জায়গাটিতে আসতে হবে। এখানে জীবন্ত কবর দেওয়া হয় নবাব মুর্শিদ কুলি খাঁর কন্যা আজিমুন্নেসাকে। ইতিহাসের ভয়ঙ্কর এই নারীর কবরটি দেখতে প্রতিদিন বহু মানুষ ভিড় করে এখানে। নবাব মুর্শিদ কুলি খাঁ তার মেয়ে আজিমুন্নেসার বিয়ে দিয়েছিলেন উড়িষ্যার নবাব সুজাউদ্দিন মোহাম্মদ খানের সঙ্গে। 1727 সালে শ্বশুর মুর্শিদ কুলি খাঁর মৃত্যু হলে নানা নাটকীয়তার মধ্যে দিয়ে সুজাউদ্দৌলার নাম নিয়ে মুর্শিদাবাদের সিংহাসনে আরোহণ করেন তিনি। জীবন্ত কবর দেওয়ার ঘটনাটি অবশ্য মুর্শিদ কুলি খাঁর জীবন দশায় ঘটে, যদিও প্রত্নতান্ত্রিক বিভাগ বলছে আলাদা কথা। কথিত আছে আজিমুন্নেসার দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছিলেন। দেশে বিদেশে বহু হেকিম কবিরাজ ডেকেও রোগ থেকে মুক্তি পাচ্ছিলেন না তিনি। শেষমেশ এক কবিরাজ এসে অদ্ভুত চিকিৎসার কথা বলে। প্রতিদিন একটা শিশুর কলিজা দিয়ে বিশেষ ওষুধ খেলে নাকি 1.5 মাসের মধ্যে সেরে যাবে আজিমুন্নেসা। তবে কবিরাজ বলেছিলেন এক পার্শ্ব প্রতিক্রিয়ার আছে। তবে কবিরাজ বলেছিলেন এর পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তা হলো এটি 1 মাস খাওয়ার পর নেশায় পরিণত হতে পারে। সব শোনার পরেও চিকিৎসা রাজি হয়ে যায় azimunnisa। তবে তিনি বিষয়টি গোপন রাখেন। সেই সময় azimunnisa ছিলেন অত্যন্ত এক প্রতাপশালী নারী। তার নির্দেশে 3 বছরের নিচে বিভিন্ন গ্রাম থেকে শিশুদের ধরে হত্যা করে কলিজা এনে দেওয়া হতো। এই সময় প্রতিদিন এক একটা গ্রাম থেকে শিশুর চুরির ঘটনা ঘটতে থাকে। এইভাবে 1.5 মাস ধরে শিশুর কলিজা খাওয়ার পর azimunnisa পুরোপুরি সুস্থ হয়ে গেল azimunnisa. কিন্তু শিশুর কলিজা খাওয়ার নেশা তাকে পেয়ে বসলো। সুস্থ হওয়ার পর প্রতিদিন খেতে থাকলেন মনুষ্য শিশুর কলিজা। ততদিনে সারা রাজ্যে আজিমুন্নেসার কুকর্মের বিষয়টি জানাজানি হয়ে যায়। শিশু সন্তানদের নিয়ে আতঙ্ক দিন কাটতে থাকলে বাবা মাদের। এইভাবে azimunnisa নাম হয়ে গেল কলিজা খেকো বেগম।
এক কান দুকান করে কথাটি পৌঁছে যায় নবাব মুর্শিদ কুলি খাঁর কানে। বিষয়টি একেবারেই সহ্য করতে পারেনি তিনি। তদন্ত করে ঘটনার প্রমাণ পাওয়ার পর লালবাগের এই জায়গাটিতে আজিমুন্নেসাকে জীবন্ত কবর দেওয়া হয়। এই জায়গায় azimunnisa রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য প্রতিদিন একটি করে শিশুর কলিজা খেতেন। সেই কারণে নবাব মুর্শিদ কুলি খাঁ আজিমুন্নেসাকে জীবন্ত কবর দেওয়া হয় এখানে। এর বিভিন্ন মত রয়েছে। কারো কারো মতে নবাব মুর্শিদ কুলি খাঁ নয়, স্বামী সুজাউদ্দৌলা জীবন্ত সমাহিত করেন আজিমুন্নেসাকে। কথিত আছে azimunnisa আসক্ত ছিলেন বহু পুরুষে। মাঝে মাঝে নতুন নতুন যুবককে বিছানায় ডেকে নিতেন তিনি। প্রমাণ না রাখতে ভোর রাতে খাবারের সাথে বিষ মাখিয়ে হত্যা করতেন প্রত্যেককে। বিষয়টি জানার পর সুজাউদ্দৌলা জীবন্ত সমাহিত করেন তাকে। আজিমুন্নেসার পাশে দাঁড়িয়ে আছে একটি মসজিদ ধ্বংসাবশেষ। ক্যাটরা মসজিদ অনুকরণে তৈরি করা এই মসজিদটির সিঁড়ির নিচে আজিমুন্নেসার কবর। মত অন্তরের জানা যায় azimunnisa এই মসজিদটি নির্মাণ করেন। তার ইচ্ছা মতে সিঁড়ির নিচে তাকে সমাহিত করা হয়। নামাজ পড়তে আসা মুসল্লিদের পায়ের নিচে শুয়ে পুণ্য লাভের প্রত্যাশী ছিলেন তিনি। প্রকৃতি ঘটনা যাই হোক, প্রায় 300 বছর পরেও এসেও শিশুর কলিজা খাওয়া ও পিতার হাতে জীবন্ত সমাহিত কথিত ইতিহাস স্মরণ করে মুর্শিদাবাদের মানুষ এখনো কেঁপে ওঠে। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি লাইক অবশ্যই করবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট অবশ্যই করবেন। ভিডিওটি এখানে শেষ করছি। জয় হিন্দ।